দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের পরীক্ষা ছিল। আমি এই ভিডিওতে তোমাদের সমগ্র এমসিকিউ ও এসএকিউর অ্যান্সারগুলো করে দেখাচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অ্যান্সারগুলো মিলিয়ে নাও। দেখো, প্রথম অ্যান্সারটা একটা ডায়াগ্রাম করতে দেওয়া হয়েছে, সেই ডায়াগ্রামটিতে এফ এর মান কি হবে তা নির্ণয় করতে বলা হয়েছে। এখানে চারটি অপশান রয়েছে, আমি এখানে পাশে নির্ণয় করে দিচ্ছি। সঠিক অ্যান্সারটা হবে অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্নটা ছিল অ্যান্ড গেট এর কমপ্লিমেন্টটি কী কমপ্লিমেন্টটি হলো, এখানে যে চারটি অপশান রয়েছে সঠিক উত্তরটা হবে অপশান নাম্বার বি। আমি পুরো প্রশ্নটা পড়ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি শুধু সঠিক উত্তরগুলোতে দাগ দিয়ে দিচ্ছি। তিন নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি। চার নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার সি। পাঁচ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার এ। ছ নাম্বার প্রশ্নের যে চারটি অপশান রয়েছে তার সঠিক অ্যান্সারটা হবে অপশান নাম্বার ডি। সাত নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে option number B, network interface card. সাত নাম্বার যে প্রশ্নটি রয়েছে তার সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার সি। নয়ের দাগের যে প্রশ্নটি রয়েছে তার সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার এ। দশের দাগের প্রশ্নটির সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার ডি। এগারোর দাগের সঠিক অ্যান্সারটি হবে অপশান নাম্বার এ। বারোর দাগের সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার সি। তেরোর দাগের ডিডিএল এর পূর্ণ রূপটি হল, এর সঠিক অ্যান্সারটি হবে option number C, data direction language. চোদ্দোর দাগের সঠিক অ্যান্সারটি হবে অপশান নাম্বার ডি। পনেরোর দাগের সঠিক অ্যান্সারটা হবে অপশান নাম্বার সি। ষোলোর দাগের প্রশ্নটির সঠিক অ্যান্সার হবে একটি গ্রন্থাগারের সমস্ত তথ্য, একটি বিদ্যালয়ের ছাত্রদের সমস্ত তথ্য, নিচের কোনটি ডাটাবেস নয় বলেছে। তাহলে এই এইটাও বটে, এটাও বটে, তাহলে অপশান নাম্বার সি, এ এবং বি উভয়েই। পরের প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অপশান নাম্বার সি।
পরের প্রশ্ন যেটি রয়েছে, এমএস এক্সেলের ফাইল এক্সটেনশন নাম হচ্ছে dot X L S X. পরের যে প্রশ্নটি রয়েছে, এমএস এক্সেলের রগুলিকে ড্যাশ দ্বারা চিহ্নিত করা হয়। এটি সঠিক অ্যান্সার হবে option number B, one two three. এইভাবে মাইক্রোসফট এক্সেস হলো একটি আরডিবিএমএস। এখানে যে বলা হয়েছে, কোনো লিস্ট থেকে কোনো ভ্যালু বেছে নেওয়ার জন্য ড্রপ ডাউন তালিকা তৈরি করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? হচ্ছে option number look up wizard. এরপর দেখো এসএ কিউগুলো, এখানে বলছে এক্সআরও গেট এর ট্রুথ টেবিলটি লেখো। দেখো এখানে ট্রুথ টেবিলটি করে দিয়েছি, সত্য মিথ্যা সারণীটা। তারপরে দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটা রয়েছে, four is into one max এর ব্লক ডায়াগ্রামটি অঙ্কন করো, এটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম। তারপর ওয়ান ইন্টু ফোর ডিম্যাক্স এর ট্রুথ টেবিলটি লেখো। দেখো পাশের ট্রুথ টেবিলটি করে দিয়েছি, এটা হচ্ছে সঠিক ট্রুথ টেবিল। নেক্সট বলা হচ্ছে ডিকোডার ও এনকোডারের মধ্যে একটি পার্থক্য লেখো, যে ডিকোডারে এন সংখ্যক ইনপুট হলে এন টু আউটপুট হবে, আর টু এন সংখ্যক ইনপুটের জন্য ফোর সংখ্যক আউটপুট প্রয়োজন। এটা হচ্ছে ডিকোডার ও এনকোডারের পার্থক্য। রাউটার রাউটার বলতে কি বোঝো? রাউটার হলো এমন একটি টেলিকমিউনিকেশন ডিভাইস যা নেটওয়ার্ক ডাটাকে তার মধ্যে অবস্থিত রাউটিং টেবিল এর সাহায্যে তথ্যকে সঠিক সময়ে সঠিক স্থানে পৌঁছে দেয়। পরের প্রশ্ন ছিল আনগাইডেড মিডিয়ার দুটি উদাহরণ দাও। একটা লিখতে হতো রেডিও ওয়েভ আর দুই হচ্ছে মাইক্রোওয়েভ। ইউটিপি এর পূর্ণরূপ বা ফুল ফর্মটি কি? Unsealed twist pair. Email আইডির গঠনটি লেখো। User name at the rate, তারপরে ডোমিন নেমটা লিখতে হতো। এর অথবা প্রশ্ন একটা আছে, ফায়ারওয়াল কি? যা নিয়ম নীতি নেটওয়ার্কের ইনকামিং এবং আউট গোয়িং ডাটা প্রবাহ নিয়ন্ত্রণ করে, প্রয়োজন অনুসারে বাছাই করে নেয়, সেই সেই সঠিক সেই সেটিকে ফায়ারওয়াল বলে। তারপর যে ডাব্লু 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 এর পূর্ণরূপটি কি? World wide web. Container element বলতে কি বোঝো? প্রারম্ভিক ট্যাগ এবং অন্তিম ট্যাগের মধ্যবর্তী পুরো অংশকে কন্টেনার এলিমেন্ট বলে। যেমন ধরো এইভাবে শুরু করতে পারো, ইউ আর এ টিচার, তাহলে প্রথমে যে বি একটা প্রারম্ভিক ট্যাগ দিলে তো ইউ আর এ টিচার, আর এটা হচ্ছে অন্তিম ট্যাগ।
লাইন ব্রেক ট্যাগ এর কাজ কি? এইচটিএমএল ডকুমেন্টে নতুন লাইন তৈরি করতে এই ট্যাগ ব্যবহার হয়। এইচটিএমএল এর সাহায্যে ওয়েব পেজ এবং ব্যাকগ্রাউন্ডের রেড কালার দেওয়ার সিনট্যাক্সটি লেখো। এইভাবে লিখতে হবে, greater than body by colour is equal to red, double inverted কমার মধ্যে লিখবে, তারপরে গ্রেটার দেন ডট ডট দিয়ে বডি, যেখানে এখানে যা কিছু তুমি লিখবে সেটাই সেই কালার হবে। এইচ আর ই এফ এর পূর্ণরূপটি হলো হাইপার রিফারেন্স। অথবা প্রশ্নটি ছিল এইচটিএমএল কয় প্রকার, এর প্যারাগ্রাফ এলিমেন্ট দেখা যায় কি কি? এর উত্তর হবে চার প্রকার, লেফট, রাইট, সেন্টার আর জাস্টিফাই। ডিবিএমএস এর সংজ্ঞা লেখো। ডাটাবেস এবং ডাটাকে পরিচালনা করা সফটওয়্যারকে ডিবিএমএস বলে। ডাটা ডিকশনারি বলতে কি বোঝো? ডাটা এবং অর্থ ধরন অন্য ডাটার সঙ্গে কীরূপ সম্পর্ক রয়েছে তা সূচিপত্রের আকারে সঞ্চিত ফাইলেই হলো ডাটা ডিকশনারি। ডাটাবেস ল্যাঙ্গুয়েজ এর দুটি ডিএমএল কমান্ড এর নাম লেখো, ইনসার্ট আর ডিলিট। এমএস এক্সেলের যে কোনো দুইটি ডাটা টাইপের নাম লেখো, টেক্সট, নাম্বার। এমএস এক্সেসের যে কোনো দুইটি সুবিধা লেখো। এক নাম্বার সুবিধা এইভাবে লিখতে পারতে, এক বা একাধিক টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করে ডাটা তুলে আনা যায়। আর দুইয়ে লিখতে পারতে, বিভিন্ন ধরনের অবজেক্টের মাধ্যমে সম্পর্ক স্থাপন করে ডাটা সঞ্চয় করা যায়। এবং সর্বশেষ প্রশ্নটি ছিল এমএস এক্সেস এ আউট নাম্বার ডাটা টাইপের কাজ কি? এমএস এক্সেসের টেবিলে এন্ট্রি করা ডাটাগুলি স্বয়ংক্রিয়ভাবে একটি করে ক্রমিক সংখ্যা যুক্ত হয়। তো এই ছিল ভাই বোনেরা তোমাদের আজকের কম্পিউটার অ্যাপ্লিকেশনের এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের অ্যান্সার। আশা করি ভাই বোনেরা তোমরা ভিডিওটি দেখে উপকৃত হয়েছো। যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে বন্ধু মহলে শেয়ার করে দিও, আর তোমার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তার কারণ তোমাদের যে এডুকেশান রিলেটেড ভিডিও বা পরবর্তী তোমাদের যে পরীক্ষাগুলো রয়েছে তার অ্যান্সার ভিডিও আমি আপলোড করব, সেগুলো সবার আগে তোমরা <coughs> সরি নোটিফিকেশান আকারে পেয়ে যাবে। এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, তোমাদের আগামী পরীক্ষা খুব ভালো হোক, এই শুভেচ্ছা শুভকামনা জানিয়ে ভিডিওটি আজ এখানেই শেষ করছি।